আসসালামু আলাইকুম বন্ধুরা, অঙ্গীকার ভঙ্গ করা হারাম ইসলামের মধ্যে। এই সম্পর্কে ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা অধ্যায় তৈরি করেছেন এবং অনেক কয়টা হাদিস নিয়ে আসছেন, সে যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম এই কথা বলছেন অঙ্গীকার ভঙ্গ করা হারাম এবং তাদের কত কীরকম কিয়ামতের কত বড় শাস্তি হবে সেটা এখন তিনি বলে দিয়েছেন। এত তিনি এই অধ্যায়ের নাম দিয়েছেন বাবু তাহরিমুল গাদার, অর্থাৎ অঙ্গীকার ভঙ্গ করা হারাম, এই সম্পর্কে আপনার এখানে বর্ণনা হবে। তো এখানে তিনি হাদিস নিয়ে আসেন চার হাজার পাঁচশো উনত্রিশ নম্বর হাদিস। এখানে বলছেন আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জামা আল্লাহুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ইয়াউমাল কিয়ামাহ ইউরফাউ লিকুল্লি গাদিরিন লিওয়াযুন ফাকিলা হাযিহিল গাদরাতু ফুলান ইবনে ফুলানিন। অর্থাৎ হযরত আব্দুল্লাহ বিন ওমর থেকে বর্ণিত যে তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন পূর্ব পূর্বের লোক এবং পশ্চাতের লোকদেরকে কী করবেন, একত্র করবেন, জমা করবেন। অর্থাৎ সৃষ্টির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ আল্লাহ সৃষ্টি করবেন সবাইকে কিয়ামতের মাঠে সবাইকে কি করবেন, সেখানে জমা করবেন, অর্থাৎ কবর থেকে সবাইকে তুলবেন জীবিত অবস্থায়, সবাই জীবিত হয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। তখন আল্লাহ তখন আল্লাহ তাআলা বলবেন সেখানে, তখন ইয়াম ইউরফাউ লিকুল্লি গাদিরিন, সেখানে কি করা হবে, লিওয়াজুন, প্রতিটা গাদ্দার, যারা গাদ্দার ছিল, গাদ্দার বলা হয় যারা অঙ্গীকার ভঙ্গ করে, কথা দিয়ে কথা বলে কথা রাখে না, কথা দিয়ে কথা রাখে না, তাদের জন্য কি করবেন আল্লাহ তাআলা প্রতিটা গাদ্দারদের জন্য একটা পতাকা উত্তোলন করবেন, উত্তোলন করে ফাকিলা হাযিহি গাদরাতু ফুলান ইবনে ফুলানিন, এবং বলা হবে এটা হয়েছে অমুক অমুকের পুত্র অমুকের গাদ্দারি পতাকা এটা, ঠিক আছে। তো অর্থাৎ ইসলামে গাদ্দারি করা বিশাল বড় গুনাহ, হারাম একেবারে, গাদ্দারি করা যাবে না। আর গাদ্দারি বলা হয় কেউ যদি অঙ্গীকার করে, অঙ্গীকার করে তা পালন না করে ভঙ্গ করে, তাকে বলা হয় গাদ্দারি, ঠিক আছে বন্ধুরা। তো গাদ্দারি কখনো করা যাবে না। আপনি যদি, আর এটা মুনাফিকের একটা আলামত, এটা যারা অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করে এটা মুনাফিকের একটা আলামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাফিকদের চারটে আলামত, হ্যাঁ এই চারটে আলামতের একটা আলামত যদি কারোর মধ্যে থাকে সে পাক্কা মুনাফিক, যতক্ষণ পর্যন্ত এই চারটা খারাপ গুণ পরিত্যাগ না করবে। তার মধ্যে একটা হচ্ছে কি অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করা, ঠিক আছে। যখন সে অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করে, এটা কি মুনাফিকের আলামত। আর মুনাফিকটা মুনাফিকদের ঠিকানা আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা সব থেকে নিচে থাকবে, জাহান্নামের নিচে থাকবে। মুনাফিকরা কোনোদিন জান্নাতে যাবে না, কখনো যাবে না। তারা যতই তাই এই গাদ্দারি করা এটা কি কঠিন গুনাহ এবং হারাম। এটা আল্লাহ এই কথা এখানে আল্লাহ নবী সাল্লাম বলে, বলে দিয়েছেন, স্পষ্ট করে বলে দিয়েছেন, ঠিক আছে। এবার যদি গাদ্দার সাধারণ মানুষ হয়, হ্যাঁ, সাধারণ মানুষ অঙ্গীকার করে ভঙ্গ করে, তা এটাও হারাম। তার পক্ষান্তরে যারা দেশ শাসন করে, দেশের রাজা বাদশাহ হয়, তারা যদি গাদ্দারি করে প্রজার সাথে, ওইটা সবচেয়ে বড় কঠিন গুনাহ। এই সম্পর্কে হাদিস আর একটা হাদিস বলছি, এখন অনেক কটা হাদিস আছে, সব বলবো না, অনেক সময় লেগে যাবে। আমি এই হাদিসটা বলে শেষ করে দেব। এই আন, আন ইবনা সাঈদ রাদিয়াল্লাহু আনহুমা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি গাদিরিন লিওয়াজুন ইয়াউমাল কিয়ামা ইউরফাউ লাহু বিকদরি গাদরাতিহি আলা ওয়ালা গাদিরা আযামু গাদরান মিন আমিরিল আম্মা। তো আবু আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিটা গাদ্দারের জন্য কিয়ামত দিন একটা করে পতাকা উত্তোলন করা হবে, হ্যাঁ, এবং বলে দেওয়া হবে এটা হচ্ছে অমুক ব্যক্তির গাদ্দারি, হ্যাঁ। আর সব থেকে বড় গাদ্দার হচ্ছে আপনার যারা বর্তমান যুগের যে যুগের যে বাদশাহ, রাজা বাদশাহ, আমির আমির বা রাজা বাদশাহ, তাদের গাদ্দারিকে সবচেয়ে বড় গাদ্দারি বলে আখ্যায়িত করা হবে, ঠিক আছে। এটা কোনো রাজা বাদশাহ যদি তার প্রজার সঙ্গে গাদ্দারি করে, অর্থাৎ যা বলে তা করে না, তাহলে এটা গাদ্দারি বলা হয়। তাহলে এটা সবচেয়ে বড় কঠিন গুনার কাজ এটা, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপারে এ সম্পর্কে আরও অসংখ্য হাদিস আছে এখানে, আমি সব বলতে যাব না। তো সব সার মর্ম এটাই, গাদ্দারি কেউ কারোর সাথে করতে পারবে না, অর্থাৎ ওয়াদা ওয়াদা খেলাফি করতে পারবেন না। আপনি যা ওয়াদা করবেন তা পরি তা তা আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে। যদি পূরণ না করেন তাহলে আপনি হারাম, এটা মানে এরকম করা হারাম, একেবারে সম্পূর্ণ হারাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে গাদ্দারি থেকে বাঁচিয়ে রাখো, কারণ এটা কঠিন গুনাহ। এই গুনাহ যারা করবে তাদের কোনো ক্ষমা নেই, তাদের কঠিন গুনাহ মানে কিয়ামতের দিন তাদের এভাবে কেউ কেউ একটা এক একটা পতাকা, ঝান্ডা মানে পতাকা, প্রতিটা ব্যক্তি যারা গাদ্দারি করবে তাদের কাছে একটা পতাকা গেড়ে দেওয়া হবে, গেড়ে দেওয়া হবে আর এলান করে দেওয়া হবে এটা অমুক ব্যক্তি, অমুকের ছেলে অমুকের গাদ্দারির পতাকা এটা, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ওয়াদা খেলাফ থেকে বাঁচিয়ে রাখুক, আমিন আমিন আমিন।